সুপ্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশ প্রায় 54 বছর আমাদের এই বাংলাদেশের বয়স। আমাদের পূর্বপুরুষেরা প্রায় কয়েকটি যুদ্ধের বিনিময়ে আমাদের একটি স্বাধীন দেশ নিয়ে গঠিত হয়েছে। অনেক রাজনৈতিক ক্ষমতা আসছে, অনেক রাজনৈতিক ক্ষমতা থেকে চলে গেছে, অনেক রাজনীতিকেরা ভালোও করছে, খারাপও করছে, মন্দও করছে। আর আমাদের এই দেশের রাজনীতিক বর্তমান প্রজন্মের কাছে ঘৃণিত হয়ে উপস্থাপন হইতেছে। রাজনীতিকের প্রতি মানুষের নতুন যে প্রজন্ম তিক্ততা প্রকাশ করতেছে, ঘৃণা করতেছে, অবজ্ঞা করতেছে রাজনীতিকরে নিয়ে। এর একমাত্র কারণ হলো কি, আমাদের এই এখন যে উপদেষ্টা সমন্বয়কেরা এই আন্দোলন করে উপদেষ্টাদের হাতে ক্ষমতা হস্তান্তর করছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আইন বিভাগের ডক্টর আসিফ নজরুল ইসলাম, আরও অনেক বড় বড় নেতারা এবং আমাদের বাইরের থেকে অনেক শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিরা দেশের জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, দেশটা যেন শান্তি ফিরিয়ে আসে, দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে এবং দেশের মানুষ যেন ভালো মতনে সুখে শান্তিতে ছেলে মেয়ে নিয়ে দুমুঠো ভাত রুটি রোজগারের সে ব্যবস্থা যেন হয়, গরিব মানুষ যেন ভালো একটু চলতে পারে। তো প্রিয় দর্শক, আমাদের দেশের রাজনীতিকের কালচার বহুত পুরনো, বহুত খারাপ। রাজনীতিক যারা করে, ভালো মানুষ আছে, রাজনীতিক যারা জড়িত হয়ে যায় তো রাজনীতিকের ব্যাপারে, রাজনীতিক হলো এখন বর্তমানে হলো ব্যবসা। আপনি যত টাকা খরচ করবেন, ইনভেস্ট করবেন, তার চেয়ে সাইড ডবল আপনি ইনকাম করতে পারবেন, মানে ফয়দা লুটে আনতে পারবেন। এটা হলো এখন রাজনীতিক। সবাই না আবার সবাই রাগ করবেন না। ভিডিওটা করার উদ্দেশ্য হলো, প্রকৃত যারা রাজনীতিকবিদ এরা এখন বাদ হয়ে গেছে, এরা রাজনীতি করে না, এগুলো পাশেও জায়গা দেয় না, কারণ এরা সৎ ব্যক্তি, সকল দলে আছে ভালো ব্যক্তি। কিন্তু এই ভালো ব্যক্তিদেরকে পিছনে রেখে যারা চোর, গুন্ডা, বদমাশ, অর্থ পাচারকারী, এরা ক্ষমতার জন্য বিভিন্ন রাজনীতিকের সাথে এঙ্গেজমেন্ট হয়ে যায়। তো এই চোরেরা, এই দুর্নীতিবাজেরা যে কোনো সরকার আইলে সেই সরকারের গুণগানে গায়, যখন এই সরকার চলে যায় তখন আর এক সরকারের গুণগান গায়। এই হলো এদের, এরা হইলো মুনাফিকের মতো, এরা মুনাফিক। আর আমাদের কিছু রাজনীতিক যারা রাজনীতিক চালায়, যারা রাজনীতিকের বড় বড় প্রেসিডেন্ট আছেন বা রাজনীতিকের বড় বড় দায়িত্বশীল ব্যক্তি আছেন, এরা যদি এই মুনাফিকদেরকে যদি স্থান না দিত, তাহলে আমাদের এই রাজনীতিকবিদ যারা আছে, যা বিভিন্ন দলের যারা রাজনীতিক পরিচালনা করেন, এদেরকেও ঘৃণা করতো না পাবলিকে। কারণ হলো কি, সব জায়গায় দোষ।
তো আমার একটা আপত্তি, আমাদের বর্তমান যে উপদেষ্টারা আছেন, বাংলাদেশের মেইন রাজনীতিকের সমস্যা হলো আর রাজনীতিকের প্রতিহিংসা হলো, দাপটের কারণ হলো যারা সরকারি চাকরিজীবী আছেন, বিভিন্ন কর্মস্থলে বিভিন্ন মন্ত্রণালয়ে যারা সরকারি চাকরি করেন, একটা আইন করবেন আপনারা। আমি মানে একটা আপনাদের কাছে আবদার বা দাবি জানাচ্ছি, যদি আমার ইউটিউবের মাধ্যমে দর্শক যারা আছেন এরা যদি সাপোর্ট করেন যে হ্যাঁ এই আপনার কথাটা ঠিক আছে, যারা সরকারি আমলা আছে এরা যেন রাজনীতিক যেন না করতে পারে। রাজনীতিক যারাই একটু পরিমাণ কিঞ্চিত পরিমাণ যদি কোনো দোষ ত্রুটি পায় যে এই লোক এই পার্টি করে, ওই লোক এই লোক পার্টি করে, এই মন্ত্রণালয় ওই মন্ত্রণালয়, সাথে সাথে এদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হইব। এরা সরাসরি যেন কোনো রাজনীতিকের সাথে যেন জড়িত না হয়। আরেকটা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটি যারা প্রফেসর আছেন, যারা অনেক ধরনের বড় বড় শিক্ষিত আছেন, এদেরকে যেন নিষেধাজ্ঞা করে রাজনীতিকের কারণে। এই দুইটা পয়েন্ট, এই দুইটা প্রস্তাব আপনারা উপদেষ্টাদের কাছে আমি রাখলাম। আপনারা একটু চিন্তা করে দেখেন যে আমার মন্তব্যটা ঠিক আছে কিনা, আমার যে দাবিটা যদি ঠিক থাকে, আমার মনে হয় যেন আমাদের দেশে কিছুটা পরিমাণ শান্তি ফিরিয়ে আইব। আরেকটি কথা, নির্বাচন কমিশন এখন নতুন করে হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুবই ভালো মানুষ শুনছি। তো আপনার উপরে দায়িত্ব এখন দেশের রাজনীতিকের যে তফসিল ঘোষণা টোষণা হবে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে দলীয়করণ, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর এদেরকেও প্রত্যাখ্যান করবেন। এই আইনটা আপনারা পাশ করবেন যেন কোনো দলীয় কোনো আমলাতন্ত্র কোনো যেন ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী না হইতে পারে, মেম্বার না প্রার্থী না হইতে পারে, উপজেলার কাউন্সিলর, উপজেলার চেয়ারম্যান, এরা যেন পৌরসভার এগুলারে যেন দলীয়করণ যেন না করা হয়। আমি যে বয়স এখন, আমি আরেক সাইড এই যে খালেদা জিয়া, এরশাদ, শেখ হাসিনা এগো শাসন তো দেখছি অন্তত আল্লাহর রহমত হইলে। তো আমার যতটুকু আইডিয়া হয়েছে, আপনারা এখন এই যে সুযোগ আছে দেশের, আপনাদের হাতে ক্ষমতা, আপনারা আইন পরিবর্তন করতে পারবেন। এই সমস্ত জায়গাগুলো যদি আপনারা রাজনৈতিক নিষেধাজ্ঞা করেন, তাহলে আমার মনে হয় যেন আমাদের দেশের মানুষ অন্তত হইলে একটু স্বস্তি পাবে, শান্তি পাবে।
প্রশাসনের কেউ রাজনীতি করলে এরা বহিষ্কার, বরখাস্ত চাকরির থেকে। রাজনীতি করার অধিকার আছে সকল সকল নাগরিকের আমাদের সংবিধান অনুযায়ী, কিন্তু আপনি একজন সরকারি আমলা হয়ে, সরকারি কর্মচারী হয়ে জনগণের আপনি হইলেন কর্মচারী, তাহলে আপনি জনগণের কর্মচারী হয়ে আপনি জনগণের বিরুদ্ধে রুখে দাঁড়ান, আপনি একজন সরকারি কর্মচারী, আপনি তো সরকারের কথা শুনতে পারবেন না, আপনি শুনতে হইব সরকার জনগণ কী চায়। তো সুতরাং এই সমস্ত আমলারা, ব্যবসায়িকেরা, এরা আসলে দেশের জন্য না, এরা দেশ লুট করে নিয়ে অন্য দেশে এরা আরামায়েশে থাকার পুঁজি ফাট্টা এগুলা নিয়ে দেশের থেকে বাইর করে নিয়ে বিদেশে এরা হাসি আনন্দে হাসি আনন্দে বাকি জীবন কাটায় দিতে এরা এইভাবে আসে রাজনীতিকে। তো আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই, তাহলে অবশ্যই আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন। আমাদের উপদেষ্টা কমিটির এখন যারা, বিশেষ করে আমি দুইজন লোকের কাছে, তিনজন লোকের কাছে আবর্তিটা জানাই, আসিফ নজরুল, ডক্টর মোহাম্মদ ইউনুস, আরেকজন আছে এই যে সমন্বয়কেরা, যে আমরা আমাদের ছোট ছোট ভাইরা, এদের প্রতিও আপনারা একটু ভেবেচিন্তে যদি এই কাজগুলো করেন, আমার মনে হয় যেন আমার দৃষ্টিতে আমাদের দেশে শান্তি আসবে, আসবে, আসবে শান্তি। বাংলাদেশ জিন্দাবাদ।